নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলে বিশেষ মেহমান উপস্থিত হয়ে গেছেন। সকলে বলি মারহাবা। আমার অত্যন্ত স্নেহের হযরত মাওলানা শুয়াইব আহমদ আল হোসাইনি বারাকাল্লাহু ফি হায়াত, আপনাদের নারায়ণগঞ্জেরই সন্তান।
ও মাসদার এলাকার যুবক, একটু চিন্তা করে দেখ, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি ও যুবক তোমাকে যদি ডাক দিয়া ফেলে, ও ভাই আজকে তুমি গানের আড্ডার মধ্যে বসে বসে তোমার সময়টাকে নষ্ট করে দেছ। ও ভাই আমার, আজ যদি আজরাইল যদি এসে পড়ে রে ভাই, তাহলে তোমার বাঁচার কোনো উপায় নাই রে ভাই। ও ভাই আমার, যখন তুমি মরে যাইবা রে ভাই, তোমার সাথে আর কেউ যাইবে না, তিন টুকরা সাদা কাফন ছাড়া আর কেউ যাইবে না রে ভাই। তুমি যখন মরে যাইবা একটু চিন্তা করে দেখ, চোখ দুইটাকে বন্ধ করে দেখ, আজ তুমি মরার আগে একবার মরে যাও রে ভাই। ধরো তুমি আজকে মরে গেছো, মরে যাওয়ার পর তোমাকে তোমার দুইজন লোক এসে তোমার শিমুল তোলার বালিশ থেকে মাথাটা সরায় ফেলবে। সরায় ফেলার পর ও ভাই, তোমাকে ওই যে সাদা কাফন পরাইয়া প্যাকেট বানাইয়া তোমাকে ওই গহীন অন্ধকার কবরের মধ্যে তোমাকে রেখে আসবে। ও যুবক, তোমার ডান দিকে তাকাইবা, ডান দিকে তাকাইলো মাটি। ও যুবক ভাই, বাম দিকে তাকাইলো মাটি। ও যুবক, তুমি যদি সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাইলো মাটি, পিছনের দিকে তাকাইলো মাটি। ধনী ব্যক্তির জন্য মাটির বিছানা, গরিব ব্যক্তির জন্য মাটির বিছানা। ও যুবক, আজকে তুমি একা একা একটা ঘরের মধ্যে থাকতে পারি না। ও যুবক বন্ধু আমার, আজকে যদি মরে যাই, তোমাকে ওই সাথীবিহীন, ওই বাতিবিহীন কবরের মধ্যে আমাদেরকে থাকতে হবে কি হবে না? ও ভাই আমার, আজ তুমি 60 বছর 70 বছরের হায়াত পাইলে রে ভাই, এই কবরের জিন্দিগি শুধু জিন্দিগি না। আমার পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের মধ্যে আমাদের জন্য সুপারিশ করবে রে ভাই। কেমন সুপারিশ? এর নবীর উম্মতের দল, যখন হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে উঠবে। হাসরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে উঠবে। এ নবীর উম্মত, সমস্ত মানুষগুলা ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি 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 বলতে থাকবে। আমার পয়গম্বর ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি উম্মতি বলতে থাকবে। সমস্ত পয়গম্বরের উম্মতরা হযরতে ঈসা পয়গম্বরের কাছে যাবে। ও ঈসা, ও ঈসা নবী, আপনি তো আমাদের ঈসা নবী, আপনাকে আমার আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহ হিসাবে আপনাকে উপাধি দিয়েছে, আপনি আমার আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আমি আল্লাহর কাছে আমার আল্লাহর কাছে একটু সুপারিশ নিয়ে যান। ঈসা নবী ডাক দিয়া বলবে, ইয়া নফসি ইয়া নফসি। হযরতে মুসা পয়গম্বরের কাছে যাবে, মুসা পয়গম্বর ডাক দিয়া বলবে, ইয়া নফসি ইয়া নফসি। হযরতে দাউদ নবীর কাছে যাবে, দাউদ নবী ডাক দিয়া বলবে, ইয়া উম্মা ইয়া নফসি ইয়া নফসি। সুলাইমান নবীর কাছে যাবে, সুলাইমান নবী ডাক দিয়া বলবে, ইয়া নফসি ইয়া নফসি। আমার নবীর কাছে যখন যাবে, আমার নবী ডাক দিয়া বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কাঁদতে থাকবে। এ নবীর উম্মতের দল, মনোযোগ দিয়া শুনবারে ভাই, ও ভাই, হাসরের ময়দানটা এই মাসদাইর এলাকার মতো এরকম ভাবে মাটির জমিন থাকবে না রে ভাই, এই জমিনটা হয়ে যাবে তামার জমিন হয়ে যাবে। ও ভাই, আমার পয়গম্বর মাকামে মাহমুদের মধ্যে বসে বসে সেজদায় পড়ে কাঁদতে থাকবে। আমার আল্লাহকে ডাক দেয়া বলবে, দয়ার মালিক, আমি আমার উম্মতদের জন্য যদি আপনি ক্ষমার ব্যবস্থা না করেন, ও দয়ার মালিক, আমি মুহাম্মদ আমি সেজদা থেকে মাথা উঠাবো না। ওই দিক থেকে জাহান্নাম হাউ করে ডাকতে থাকবে, পুরা হাশরবাসীটাকে এরকম ভাবে গিলে ফেলবে, এরকম উপক্রম হয়ে যাবে। হাশরবাসী ভীতু এরকম ভাবে ভয় পেয়ে যাবে, ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, এ হাশরের কঠিন ময়দানের অবস্থা বড় ভয়াবহ, আমার উম্মতদেরকে জাহান্নাম পাকড়াও করতেছে। ও দয়ার মালিক, আপনি জাহান্নামকে আপনি একটু বাধা দেন। আমার মালিক ডাক দিয়া বলবে, ও পয়গম্বর, ও পয়গম্বর, ও নবী আমার, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। ও নবী আমার, এই নেন এক পিয়ালা পানি, এই এক পিয়ালা পানি, এই এক পিয়ালা পানি, এই এক পিয়ালা পানি। এই এক পিয়ালা পানি, এই এক পিয়ালা পানি আপনার উম্মতদের জন্য আমি আপনাকে দান করলাম। ও পয়গম্বর, আপনি এই পানিগুলাকে জাহান্নামের গায়ের মধ্যে ছিটা দিয়া দেন। পয়গম্বর আমার ডাক দিয়া আল্লাহকে ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, এই পানি কি জমজমের পানি? ও পয়গম্বর, ও আল্লাহ, এই পানি কি আবে হায়াতের পানি? এই পানি কি নদীর পানি? এই পানি কি সমুদ্রের পানি? আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও পয়গম্বর, এই পানি সমুদ্রের পানি না রে পয়গম্বর, এ পানি নদীর পানি না, এ পানি আবে হায়াতের পানিও না, এ পানি জমজমের পানিও না, এ পানি হলো পয়গম্বর, আপনার গুনাহগার উম্মতরা যখন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ভয়ে, আমি আল্লাহর ভয়ে কাঁদত, তখন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুদরতিভাবে এই পানিগুলিকে ফেরেশতার মাধ্যমে আমি সংগ্রহ করেছি। ও পয়গম্বর, এ পানিগুলিকে আপনি জাহান্নামের গায়ের মধ্যে ছিটা দিয়া দেন। যখন জাহান্নামের গায়ের মধ্যে ছিটা দিয়ে দিবে, যখন জাহান্নামের গায়ের মধ্যে ছিটা দিয়া দিবে, জাহান্নাম দৌড়াইয়া পালাইতে থাকবে। ও মুসলমান, কেমন নবী পাইছো রে যুবক, কেমন নবীর উম্মত হইছো?
আমার পয়গম্বরকে বলা হয়েছে ইমামুল মুরসালিন, ইমামুল মুরসাল, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, শুদ অজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন। ও নবীর উম্মতের দল, কেমন নবী পাইছো রে ভাই, কেমন নবীর উম্মত? আমার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলবে, ও মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামের আগুনে যায়, আমি নবী জান্নাতের মধ্যে যাব না, যাব না, যাব না। এ নবীর উম্মতের দল, এ নবীর উম্মত হওয়ার জন্য তোমরা কোনো দরখাস্ত করো নাই। বিনা দরখাস্তে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে আখিরি পয়গম্বরের উম্মত বানিয়েছেন। ঠিক না বেঠিক? তো এই উম্মত হওয়ার জন্য তো আমরা কোনো দরখাস্ত লিখি নাই আল্লাহর কাছে, লিখছিলাম? হযরতে ঈসা পয়গম্বর ডাক দেয়া বলে, ও দয়ার মালিক, আমাকে মুহাম্মদ নবীর উম্মতগুলোকে আমাকে দান করে দেন। ঈসা নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও ঈসা, এ উম্মতগুলি আমার আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য বাজেট করে রেখেছি। মুসা নবী ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, এ উম্মতগুলিকে আমাকে দান করে দেন। না, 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 এ উম্মতগুলি আমার হাবিবের জন্য বাজেট করা। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে ডাক দেয়া বলে, ও দয়ার মালিক, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হইতে পারলাম না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাকে কবুল করে নেন। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কবুল করে নিলেন।
যখন কবুল করে নিলেন, ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আখিরি জামানার মধ্যে যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, কিয়ামত আসার পূর্বে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রেরণ করবেন আমাদের মাঝে।
যখন কবুল করে নিলেন, ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আখিরি জামানার মধ্যে যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, কিয়ামত আসার পূর্বে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রেরণ আমাদের মাঝে।
তো কেমন নবী পাইলাম, কেমন নবীর উম্মত হইলাম,
তো কেমন নবী পাইলাম, কেমন নবীর উম্মত হইলাম,
কেমন নবীর উম্মত হইলাম আমরা।
কেমন নবীর উম্মত হইলাম আমরা।
তো এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা যে আল্লাহ আপনি আমাদেরকে বিনা দরখাস্তে, আমাদের বিনা দরখাস্তে আপনি আমাদেরকে এই নবীর উম্মত হিসেবে আমাদেরকে প্রেরণ করেছেন।
তো এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা যে আল্লাহ, আপনি আমাদেরকে বিনা দরখাস্তে, আমাদের বিনা দরখাস্তে আপনি আমাদেরকে এই নবীর উম্মত হিসেবে আমাদেরকে প্রেরণ করেছেন।
এটা আমাদের জন্য ভাগ্যজনক না ভাই?
এটা আমাদের জন্য ভাগ্যজনক না ভাই?
তো আমরা সব সময় শুকরিয়া আদায় করব এবং পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সব সময় দরুদ শরীফ পাঠ করব।
তো আমরা সব সময় শুকরিয়া আদায় করব এবং পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সব সময় দরুদ শরীফ পাঠ করব।
যখন কোনো মুসলমান দরুদ শরীফ একবার দরুদ শরীফ পাঠ করে, তৎক্ষণাৎভাবে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দরুদ শরীফটা রওজায়ে আতহারের মধ্যে পৌঁছায়া দেয়।
যখন কোনো মুসলমান দরুদ শরীফ একবার দরুদ শরীফ পাঠ করে, তৎক্ষণাৎভাবে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দরুদ শরীফটা রওজায়ে আতহারের মধ্যে পৌঁছায় দেয়।
তো এই জন্য আমরা পয়গম্বরের প্রতি মোহাব্বত ভালোবাসা আমরা বজায় রাখব এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যত হুকুম আহকামগুলি আছে এগুলিকে আমরা মেনে চলব।
তো এই জন্য আমরা পয়গম্বরের প্রতি মুহাব্বত ভালোবাসা আমরা বজায় রাখবো এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যত হুকুম আহকামগুলি আছে এগুলিকে আমরা মেনে চলব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে পর্যন্ত আলোচনা করা হলো, আমাদেরকে শুননেওয়ালা বলনেওয়ালা উভয়কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমল করার মতো তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে পর্যন্ত আলোচনা করা হলো, আমাদেরকে শুননেওয়ালা বলনেওয়ালা উভয়কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমল করার মতো তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।